বিরতির পর আবারও স্বাগত সংবাদে। সবকা সাথ সবকা বিকাশ, এই স্লোগানে মুখরিত কিন্তু গোটা রাজ্য। রাজ্যের সার্বিক উন্নয়ন হচ্ছে, রাজ্যের সার্বিক উন্নয়নে সরকার কাজ করছে, সেই দিক দিয়ে কিন্তু নির্মম চিত্র তুলে প্রকাশ্যে এলো দক্ষিণ জেলার রাজনগর বিধানসভা কেন্দ্রের রাঙ্গামুড়ার মধ্যপাড়া এলাকার। রাস্তা দেখলেই বোঝা যায় সে এলাকা যেন উন্নয়নের ছোঁয়া এখনো পৌঁছায়নি, যার কারণে কিন্তু এলাকার মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। উন্নয়ন বলতে কিছুই হয়নি, রাস্তার জরাজীর্ণ অবস্থা এবং এলাকার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে প্রশাসন যেভাবে ঢালাও করে প্রচার করছে, সেই প্রচারের ছিটে ফুটে ভাগও কিন্তু সেখানে জোটেনি এলাকার মানুষদের, যার কারণে এলাকার মানুষরা কিন্তু ক্ষোভ বিরাজ করছে এবং সেই অভিযোগ কিন্তু তারা তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে। আমরা শুনবো এলাকার বাসীদের বক্তব্য।
ঠান্ডা গেলে ওষুধ
না, কি সমস্যা রাস্তা লাগে তোমার সমস্যা কি?
রাস্তা জানে রাস্তা ইয়ে আছে।
আচ্ছা না সমস্যা রে, আচ্ছা না তাই মুসলিম সাত দুনিয়া
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
পাঁচ বছর।
এটা সংসারে টিয়া দিলে খাইলে, টিয়া গুণ খাইলে সদা মাত্র বড় বড় প্রধান প্রধানের মেম্বারে খাইলে।
হ্যাঁ। হ্যাঁ।
সংশ্লিষ্টদের বক্তব্য, রাজনগরের যে দক্ষিণ জেলার যে রয়েছে রাঙ্গামুড়ার মধ্যপাড়া এলাকার, এই মধ্যপাড়া এলাকার অবস্থা কিন্তু চরম অবস্থা। সেখানে কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে যে সবকা সাথ সবকা বিকাশ, সবকার যে উন্নয়নের কথা বলছে রাজ্য সরকার, সেখানে কিন্তু তার ছিটে ফুটো হয়নি, অর্থাৎ জরাজীর্ণ অবস্থা কিন্তু রয়েছে সেই অঞ্চল। তারা চাইছে সরকার যেন সেদিকে নজর দেয় এবং সেখানের মানুষের জন্য সার্বিক উন্নতি ঘটায়। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।